সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা গরু আমদানি হয়। হাটের শেষ অলরেডি 3টা 3:30 4টা বেজে আসছে। বেশ বকনা আছে, কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানাই। এখানে ভাইয়ের কাছে আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছে।
এখানে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, দুটাই মোটামুটি সুন্দর বকনা ফ্রিজিয়ান জাতের। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এ জোড়ার দাম কেমন চাইলেন? এটা কত দাম চাচ্ছেন? কিরকম দাম দেয়? কেমন দাম হচ্ছে? 85 82। দর্শক, এই যে 85 82 দাম দর হচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। এদের এখানে বেশ অনেকগুলা বকনা আছে। এদের এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, সুন্দর একটা বকনা।
বাচ্চা ভাই অরিজিনাল বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাত?
অরিজিনাল বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান। দাম কেমন চাইলেন?
দাম কমে আছে ভাই, 60
কত? 60,000। 60,000 হলে বেচা কিনা করবেন?
1000 কম হলো বেশ
2-1 হাজার কম হলেও বেচা কিনা হবে। দর্শক, অনেক সুন্দর একটা বাচ্চা, মাথাটা মাশাআল্লাহ সুন্দর আছে,
রাখবি।
ফ্লাগবির মতো মাথা।
বাচ্চা রাজা
60,000।
100-র মধ্যে এটা।
হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
অবশ্যই ইনশাআল্লাহ।
আপনার নাম্বারটা বলে দেন তো।
01727 9693 90।
01727 9693 90। দর্শক, এই বকনাটা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি ফ্রিজিয়ান বকনা গরুগুলোর ব্যবসা করে থাকে উনি। এই যে হ্যাঁ, মোটামুটি প্রচুর বকনা আছে। এখানে ভাইয়ের কাছে দুইটা বকনা আছে, দেখি একটু দাম দর জানাই যায়। নুমান ভাইয়ের বকনা এগুলা।
কত হলো? কত হলো ভাই?
দর্শক, দুটাই মোটামুটি একই সাইজের বকনা। আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনা গরুগুলা সংগ্রহ করতে পারেন। এদের এই দুটা বকনার একটু আপনাদের দাম দর জানাই। এই দুটা বকনার কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কেমন চাইলেন? 130,000। কি রকম দাম দিচ্ছে? 100 105। দর্শক, পার পিস 50,000 51,000 করে দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। 100 105, দুটাই মোটামুটি সুন্দর, পার পিস 50,000 করে। তো দর্শক, এখানে মোটামুটি বেশ বকনা গরু আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। 3 থেকে 3.5 মাস বয়স হবে এগুলোর, মোটামুটি 2.5-3 মাস করে। সবগুলো একই সাইজের, দেখা দেখি চলতেছে এগুলা। মোটামুটি সুন্দর আছে সবগুলাই, মোটামুটি সবগুলাই সুন্দর ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই জানাই, দেখা দেখি চলতেছে এগুলা,
ভাই দেখি নাম্বার আমি দিয়ে দিচ্ছিলাম।
দেখা দেখি চলতেছে।
গরু ভাই বসতে ব্যস্ত নয়, সব তো আপনি হারত দেখুন না। বাচ্চা মেয়ে চারটে
মোটামুটি সবগুলাই সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে।
ওটা দেখছেন বা
এদের এগুলা নাইম ভাইয়ের বকনা, সবগুলোই মোটামুটি সুন্দর আছে। এদের এসব তলাবারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট বাচ্চা, তলাবারটা সুন্দর আছে,
এই নেন, এই তো বিএসএ বিএসএ হাফ মাস গাব এখনই সে পার আছে।
মোটামুটি ভালো মানের। এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দাম তো 55, বেচা বিক্রি আপনি 45।
লটে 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 বলে দেন কত করে পার পিস?
লোটে লোটে আপনি একদম সব ঘরে 50 করে।
চারটে পার পিস 50,000 করে। 50,000 করে হলে বেচা কেনা করবে দর্শক। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, পার পিস 50।
রানী শঙ্কর দুটো ফিজিয়ান।
এই দুটো রানী শঙ্কর ফ্রিজিয়ানি, যা অনেকে রানী শঙ্কর বলে আর কি।
হ্যাঁ, ওটা হচ্ছে শঙ্কর, ওটা আলাদা,
আপনার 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 নাম্বারটা বলে দেন তো।
আমার নাম্বার 017
01784834269।
আমার বাসা বেরোলা বাসা মেয়ের হাত।
দর্শক, ওনার বাসা বেহুলার বাসরঘর মহাস্থান। এই বকনাগুলো সংগ্রহ করতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই বকনাগুলো নিতে পারেন, যদি হাটে বেচা কিনা না হয়। এই পাশে মোটামুটি আরো বকনা আছে, এই যে বেশ অনেকগুলোই বকনা আছে। আপনারা এই বাচ্চাটাও নাম্বার দেওয়া আছে, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন? বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম তো 42।
42। এটা কি আপনার বাড়ির? 42,000 চাওয়া দাম দর্শক, ওনার বাড়ির বকনা। হাটে হাটে কেমন দাম দিচ্ছে?
দাম 35 33 ঠিক নাই।
35,000। দর্শক 33-35 হাজার দাম দিচ্ছে। এই যে 36,000 পর্যন্ত দাম পাইছে। ফ্রিজিয়ান ক্রস 36,000। এখানে দর্শক আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়। এখানে এক জোড়া বকনা দেখতেছি ভাইয়ের কাছে। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম ভাই 65।
65,000 পার পিস।
হ্যাঁ, ওটা এক পিস।
এটা 65, আর এটা 52,000।
এটা 52,000।
বেচা বিক্রি এটা 45, এটা 60,000।
45 হলে বিক্রি হবে এটা। 60,000।
দর্শক, এটা একটু বড় সাইজের এই যে বকনা, মোটামুটি সুন্দর। এটা 60,000-এর টার্গেট ওনার। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, এটাও সুন্দর আছে। 35,000 হলে এটা বেচা কেনা হবে। দর্শক, আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।